হাজার পয়সাওয়ালা টাকাওয়ালা হইলে মৃত্যু থেকে বাঁচা সম্ভব না, কারণ মৃত্যু আমাদের সবাইকে গ্রাস করবে, কথাটা সত্য কথা। কিন্তু আপনি যদি চেষ্টা করেন, ওই মরার পরে অন্ধকার কবরে জাহান্নাম নামক একটা জায়গা আছে, সেখান থেকে আপনি বাঁচতে পারবেন, কিন্তু সেখান থেকে বাঁচার চেষ্টা করেন না। আমার ভাইয়ারা, বাবারা, বন্ধুরা রে, ওই পয়গাম্বরের উম্মত কত চেষ্টা করলো মৃত্যু থেকে বাঁচার জন্য। উনি হঠাৎ করে চিন্তা করতে লাগলেন, আমার তো সম্পদের অভাব নাই, টাকার অভাব নাই, আমি সম্পদশালী, আমি আমার সম্পদ দ্বারা মৃত্যু থেকে বাঁচার অনেক চেষ্টা করব, কিন্তু পারলেন না। হঠাৎ করে একদিন রাত্রবেলা যখন ঘুমাইছেন, ঘুমের মধ্যে স্বপ্ন দেখতেছেন, ওই কত সুন্দর করে স্বপ্ন দেখতেছেন। হঠাৎ করে ওই স্বপ্নের মাঝে তার মৃত্যু নামক সমরটা তার কাছাকাছি হাজির হয়ে গেছে। কিন্তু লোকটা ঘুমের স্বপ্নটা ভাঙ্গা হঠাৎ করে সজাগ হওয়ার পরে লক্ষ্য করে দেখলেন ওই ব্যক্তিটা আর ঘুমের মধ্যে ভালোভাবে ঘুমাইতে পারতেছেন না, শোয়া অবস্থায় আছেন, কিন্তু মনে হয় মৃত্যু তার এই মুহূর্তে গ্রাস করবে। ওই বান্দাকে কত সুন্দর বলা হচ্ছে, বান্দা তুমি আর ঘুমায়ও না, তোমার মৃত্যুর সময় হয়ে গেছে, আগামীকালকে অমুক সময় অমুক টাইমে তোমার মৃত্যুটা তোমাকে এই জায়গার মধ্যে রাখা অবস্থায় এই জায়গায় তোমাকে মৃত্যুটা গ্রাস করে নিবে। কিন্তু বান্দা কত চেষ্টা করে, বান্দা তার ঘরের মধ্যে যায়, যেখানে যায় সেখানে তার মরণের ভয়টা লাইগা যায়। বান্দা এত চেষ্টা করার পরে ওই বান্দা মৃত্যু থেকে পলায়ন করার কোনো চেষ্টাই করতেছে, কিন্তু পারতেছে না। এবার চিন্তা করে কোথায় যাবে, কোন জায়গার মধ্যে যা লুকাইব। ওই বান্দাটা যাইতে যাইতে সমুদ্র তট নদী তট পাড়ি দিয়া ওই বান্দাটা অত্যন্ত সুন্দর মনোরম একটা নিরিবিলি জায়গায় চলে গেছে। কিন্তু বাবাজিরা, বন্ধুরা, ওই বান্দা যত জায়গায় যাক না কেন, ওই জায়গার মধ্যে আজরাইল তার রুহুটা হরণ করার ক্ষমতা আল্লাহ তারে দিয়া দিছে। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন আজরাইল যে ক্ষমতা দিছে, ওই ক্ষমতা যদি আপনাদের আমাদের উপরে প্রয়োগ করে, ওই বান্দা বাঁচতে পারে নাই, আমরাও বাঁচতে পারবো না। তবে এই মৃত্যুর দুইটা পজিশন আছে। বলে হুজুর দুইটা পজিশন কি আপনি আমরারে বইলা দেন না? এক নাম্বার পজিশন, ওই মৃত্যু কারোর হয় মুমিন অবস্থায়, আর কারোর হয় বেঈমান অবস্থায়। কেউ মুমিন অবস্থায়, কেউ হালাই রাখেন, এখন রাখ, ওনার কাম নাই। এক প্রকার মানুষের মুমিন অবস্থায় ইন্তেকাল হয়। মুমিন অবস্থায় যার ইন্তেকাল হয় সে ব্যক্তি মরার পরে জান্নাতি। বলেন না, মরার পরে।
জান্নাত,
আর ইন্তেকাল যদি বেঈমান অবস্থায় হয় মরার পরে,
জাহান্নামী।
এবার আমি জানতে চাই, মিরপুরের বাবারা, পর্দার অন্তরালে অনেক মা বোনেরা আছেন, যদি আপনি বেঈমান অবস্থায় মারা যান জাহান্নামে যাইবেন, মুমিন অবস্থায় মারা যান জান্নাতে যাইবেন। আপনারা কি মুমিন অবস্থায় মরতে চান না বেঈমান অবস্থায়? আমাকে যদি প্রশ্ন করে আমিও সেম উত্তর দিব। হলরুমের সাউন্ড একটু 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 কম মনে হয়। কিন্তু আপনি আমি দুনিয়াতে যত চেষ্টা করি রে মিরপুরের বাবারা, আমরা সকল অবস্থা অবলোকন করার পরে কিন্তু আমরা বাঁচা সম্ভব না। ওই জাহান্নামের আগুন থেকে বাঁচা সম্ভব ওই ইন্তেকাল করার পূর্বে আপনি যদি মুমিন অবস্থায় মারা যাইতে চান, আপনাকে এমন পাঁচটা পুঁজি আপনার সংগ্রহ করা লাগবে। এক নাম্বার হইল আপনি দুনিয়ার জমিনে থাকা অবস্থায় আমার আল্লাহ এবং তার রাসূলের খুশি অর্জন করা। দুই নাম্বার, এই খুশি অর্জন করার মাধ্যমে হালাল ভক্ষণ করা। তিন নাম্বার, হালাল ভক্ষণ করার সাথে সাথে আল্লাহর ইবাদত করা। চার নাম্বার, আল্লাহর ইবাদত করার সাথে সাথে প্রতিবেশীর হক আদায় করা। পাঁচ নাম্বার, ওই বান্দা দুনিয়াতে চলাফেরা করা অবস্থায় তার সম্পদের কোন জায়গায় কিভাবে ব্যবহার করেছে সে পদক, সে পরীক্ষা রেডি করা, সে হিসাব রেডি করা। কিন্তু আপনি আমি রেডি করতে পারতেছি কিনা এটা আপনাদের নিজের বিবেককে প্রশ্ন করবেন। কিন্তু মুসলমান, ওই ইন্তেকাল করার সময় যদি আপনি আমি সুন্দর কইরা আমাদের মরণের প্রস্তুতিটা গ্রহণ করি, নামাজ মরণের প্রস্তুতি, রোজা মরণের প্রস্তুতি, আল্লাহর ইবাদত দান সদকা মরণের প্রস্তুতি, কিন্তু আমরা এই মরণের প্রস্তুতির জন্য কর্ম করি না। এলাকার মধ্যে যখন কোনো মানুষের বিবাহ হয়, দেখবেন বিয়ার সময় তার জন্য কত সুন্দর হলুদ, কত সুন্দর মেহেদি নিয়ে আসে, তাকে পরানোর জন্য নতুন জামা কাপড় নিয়ে আসে। মুসলমান রে, ও মিরপুরের বাবারা, কিন্তু আপনি যেদিন অন্ধকার কবরে যাওয়ার জন্য দুলার যাত্রী সাইজা যাবেন, ওই সময় আপনার জন্য কোনো মানুষ কোনো মেহেন্দি আনবে না, হলুদ আনবে না, আপনাকে সাজানোর জন্য কোনো জামা কাপড় আনবে না। এজন্য আমার একজন ওস্তাদুল আসাতেজা উনি সুন্দর করে লেখছে, একদিন হলদি বাটিবে না, মেহেন্দি লাগাবে না, একদিন হলদি বাটিবে না, মেহেন্দি লাগাবে না, আলতা পরাবে না তোমার দুটি পায়ে, শেষ বেলার নায়ুরি যেদিন সাজাবে তোমায় গো, শেষ বেলার নায়ুরি যেদিন সাজাবে তোমায়। একদিন হলদি বাটিবে না, মেহেন্দি লাগাবে না, আলতা পরাবে না তোমার দুটি পায়। শেষ বেলার নায়ুরি যেদিন সাজাবে তোমায় গো, শেষ বেলার নায়ুরি যেদিন সাজাবে তোমার। ওরে খুইলা নিবে কানের দুল, মাথার টিকলি নাকের ফুল, পরাই যাবে ওই দিন তোমার বড়ই হরস্তোল। আরে তোমার খুইলা নিবে কানের দুল, মাথার টিকলি নাকের ফুল, পয়রা যাবে হরস্তোল ওই বিয়ার সময়। আরো খুলবে কোমরে বেরি টাকার পায়া লালো শাড়ি, আরো খুলবে কোমরে বেরি টাকার পায়া লালো শাড়ি, খুলবে এসব তাড়াতাড়ি রাখিবে না গাই। শেষ বিয়ার নায়ুরি যেদিন সাজাইবে তোমায় গো, শেষ বিয়ার নায়ুরি যেদিন সাজাইবে তোমায়। একদিন হলদি বাটিবে না, মেহেন্দি পরাবে না, আলতা লাগাবে না তোমার দুটি পায়। শেষ বিয়ার নায়ুরি যেদিন সাজাইবে তোমায় গো, শেষ বিয়ার নায়ুরি যেদিন সাজাইবে তোমায়। মসজিদ হতে খাটানি আল্লাহর নামে দিয়া দনি, কান্দে ওঠাবে তোমার চার বিয়ারায়। মসজিদ হতে খাটানি মুখে রাখবে আল্লাহর দনি, কান্দে ওঠাবে তোমায় চার বিয়ারায়। পিছন থেকে মা বাবা বলে কাঁদবে তোমার আপন ছেলে, পেছন থেকে মা বাবা বলে কাঁদবে তোমার আপন ছেলে। কার ডাকে কে শুনে, যে শুনেছে চলে গেল ও জানা জাগাই রে। শেষ বিয়ার নায়রি যেদিন সাজাইব তোমায় গো, শেষ বিয়ার নায়রি যেদিন সাজাইব তোমায়। একদিন হলদি বাটিবে না, মেহেন্দি পরাবে না, আলতা লাগাবে না তোমার দুটি পায়। শেষ বিয়ার নায়ুরি যেদিন সাজাইবে তোমায়। মুসলমান রে, ওই শেষ নায়র যদি তুমি হইবা, হওয়ার আগে তুমি মরণের প্রস্তুতিটা গ্রহণ করো। এই দুনিয়ার সবচাইতে বড় মুলকওয়ালা বাদশা হযরতে সুলাইমান পয়গাম্বর ডাক দিয়া কয়, আমার উম্মতেরা, আমি সুলাইমান পয়গাম্বর যেদিন দুনিয়া ছাইরা চইলা যাইব, আমারে যেদিন ওই কবরের দিকে নিয়ে যাওয়া হবে, আমি সুলাইমান নবীকে নেওয়ার সময় তোমরা দুনিয়ার জমিনের মধ্য থেকে আমাকে যে খাটিয়ার মধ্যে কইরা ওই কবরের পারে নিয়ে যাইবা, আমি সুলাইমান পয়গাম্বরের পুরাটা দেহ তো তোমরা কাফনের কাপড়ের মধ্যে প্রবেশ করাইবা। তবে আমি সুলাইমান পয়গাম্বর তোমাদের কাছে একটা ওসিয়ত করে দিয়ে যাই, হে আমার উম্মতের দলেরা শুনো, আমি সুলাইমান পয়গাম্বরের এই দুনিয়ার জমিনের মধ্য থেকে বিদায় হয়ে গেলে আমার পুরা দেহ যদি কাফন দিয়া মোড়ানো থাকে রে, আমি সুলাইমান পয়গাম্বরের দুইটা হাত তোমরা কাফন থেকে বের করে দিও। হে সুলাইমান পয়গাম্বর, আপনার হাতগুলা কেন আমরা বের করে দিব? সুলাইমান পয়গাম্বর ডাক দিয়া কয়, আমি দুনিয়াতে অনেক সম্পদওয়ালা ছিলাম, আমার সম্পদের অভাব ছিল না, যে সম্পদ আমার আল্লাহ যোগে যোগে আমি সুলাইমান পয়গাম্বরের বাড়াইয়া দিছে। শুধু একটা জিনিস প্রমাণ করার জন্য আমার হাতগুলা তোমরা বাহির কইরা রাখবা, যে আমি দুনিয়ার মানুষকে যাওয়ার সময় বুঝাইয়া দিতে চাই, আমি সুলাইমান পয়গাম্বর দুনিয়ার বাদশা, দুনিয়ার শাসক হইতে পারি, আমার সম্পদের অভাব নাই, কিন্তু আমি সুলাইমান পয়গাম্বর একটা সম্পদ একটা কানা করিও নিয়ে আমি যাইতে পারতেছি না। ও মুসলমান, ও নবীর উম্মতের দল, আশিক রাসূল বাবাজিরা, মিরপুরের যুবক মুরব্বীরা, পর্দার অন্তরালের মা বোনেরা, মনোযোগের সাথে আলোচনা যদি শ্রবণ করো, তাহলে আপনার সম্পদ, আপনার টাকা, আপনার যত সম্পদ আছে কোনো কিছু আপনার সঙ্গে ওই কবরের মধ্যে আপনার কবরের সাথী হয়ে যাবে না। হুজুর, কি আমরা সাথী হয়ে যাবে? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার নবীজির সম্মুখে বসা ছিলাম। নবীজি রহমাতুল লিল আলামিন নবীকে কুরাইশ বংশের বনু সালমা গোত্রের একজন মানুষ আইসা নবীজিকে প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী, দয়ার নবী, রহমাতুল লিল আলামিন নবী, ওই কবরে যাওয়ার সময় মানুষ তার টাকা পয়সা সম্পদ কোনো কিছু নিবে না, মানুষ ওই কবরে যাওয়ার সময় কি নিয়ে যাবে? আমার নবী ডাক দেয়া কয়, দুইটা সম্পদ মানুষ কবরে যাওয়ার সময় নিয়ে যাবে। এক নাম্বার সম্পদ হইল তার ঈমান, দুই নাম্বার সম্পদ হইল তার আমল। ও মায়ার নবী, ঈমান এবং আমল এই দুইটা সম্পদ কবরে নিয়ে যাবে। ও মুসলমান, আপনার যদি ঈমান থাকে তাহলে আপনি বড় ভাগ্যবান, আর নেক আমল যদি থাকে আপনি বড় ভাগ্যবান। ঈমান আর আমল নামক দুইটা দামি সম্পদ আপনার কাছে না থাকলে আপনি বড় দুর্ভাগ্যবান। অন্ধকার কবরে যাইতে পারবেন, ভালো থাকার মতো কোনো পরিস্থিতি আপনার নাই। ওই কবরে ভালো থাকার জন্য আপনারা বলেন ঈমান এবং আমল পরিপূর্ণ রাখার দরকার আছে না নাই? সব কিছুর দরকার। ঈমানটা পরিপূর্ণ। সবাই বলে আমরা ঈমানদার, বলেন আমরা দাবি করি কিনা? ঈমানদার দাবি করি কিনা? এই ছেলে, আমরা সবাই ইমানদার দাবি করি কিনা? অবশ্যই আমিও দাবি করি, কিন্তু এই ইমানের ওজন কত আমি নিজেরটা নিজেও হিসাব দিতে পারবো না। ঠিক আছে না? এই ইমানের ওজন কত আমরা কেউ নিজের হিসাব নিজেও দিতে পারবো না, আমিও না, দুনিয়ার কোনো বড় হুজুরও পারবে না, দুনিয়ার কোনো বড় পীর সাহেবও পারবে না। বলে হুজুর কেন? কারণ ইমান শব্দটা, ইমান বিষয়টা, ইমানের মূল ধারাবাহিকতা, ইমানের সারমর্মটা লুকায়িত। কিন্তু মুসলমান একটা কথা মনে রাখবেন, যার ইমানের জোর যত বেশি তার আমলের দৌড় তত বেশি। যার ইমানের জোর যত বেশি তার আমলের জোর তত বেশি। ও নবীর উম্মতের দলেরা, ওই ইমানের জোরটা প্রমাণ করার জন্য বেশি বেশি আমল করা লাগবে। আমি কিন্তু এখন আমার ওয়াজের ধারাবাহিকতায় যাই নাই, শুধু আমলের মূল ধারাবাহিকতার অংশে এক নাম্বার যে ইবাদতটা আমাদের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত করা প্রয়োজন। আমরা যারা মুসলমান দাবি করি, আমাদের প্রত্যেকের ঘরে ঘরে একটা কিতাব আছে, যে কিতাবটার নাম কোরআন। আসেনি? অবশ্যই সবার ঘরে ঘরে ওই আল্লাহর কোরআন আছে। কেউ পড়ে কেউ পড়ে না। আমার মা বোন যারা পর্দার অন্তরালে শুনতেছে, এই বর্তমান সমাজের মধ্যে সবচাইতে অবহেলিত কিতাব বলতে কোরআন শরীফ দ্বারা তারা বানিয়ে রাখছে। কি কথা?